আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমে পার্শ্ব পরিবর্তন করার সময় যে দোয়াটি পড়তে হয়, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। অর্থ, মহাপ্রতাপশালী এক আল্লাহ ছাড়া আর কোনো হক ইলাহ নেই। তিনি আসমানসমূহ, জমিন এবং এ দুইয়ের মধ্যস্থলে সব কিছুর রব, প্রবল পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। ঘুমের সময় ভয় পেলে এবং যে কোনো সময়ে অস্বস্তি লাগলে যে দোয়াটি পড়তে হয়, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ: আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালামসমূহের দ্বারা আশ্রয় চাই তার ক্রোধ থেকে, তার শাস্তি থেকে এবং তার বান্দাদের অনিষ্ট থেকে, আর শয়তানদের কুমন্ত্রণা থেকে এবং তাদের উপস্থিতি থেকে। খারাপ স্বপ্ন দেখলে করণীয়: ১. তিনবার তার বাম দিকে হালকা থুতু ফেলা। ২. তিনবার শয়তান থেকে এবং স্বপ্নে যা দেখেছে তার অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ৩. কাউকে এ ব্যাপারে কিছু না বলা। ৪. অতঃপর যে পার্শ্বে সে ঘুমিয়েছিল তা পরিবর্তন করা। ৫. যদি সম্ভব হয় তবে উঠে কিছু নফল সালাত আদায় করা।